নমস্কার কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমার আজকে নিবেদন কবিতা জ্ঞানী কবি সুকান্ত ভট্টাচার্য বরেন বাবু মস্ত জ্ঞানী মস্ত বড় পাঠক পড়েন তিনি দিনরাত্রির গল্প এবং নাটক কবিতা আর উপন্যাসের বেজায় তিনি ভক্ত ডিটেকটিভের কাহিনীতে গরম করেন রক্ত জানেন তিনি দর্শন আর নানা রকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো আছে বিজ্ঞান ইতিহাস আর ভূগোলেতে বেজায় তিনি দক্ষ এসব কথা ভাবলেই তার ফুলতে থাকে বক্ষ সবসময়ই পড়েন তিনি সকাল থেকে সন্ধে। ছুটির দিনে পড়েন তিনি পড়েন পুজোর বন্ধে মাঝে মাঝে প্রকাশ করেন ঘুর জ্ঞানের তত্ত্ব বিদ্যাখানা জাহির করেন বরেন্দ্রনাথ দত্ত হঠাৎ ঢুকে রান্নাঘরে বলেন ওসব কিরে ভাইছে কি তা হেসে বলে এসব কালো জিরে বরেন বাবু রেগে বলেন জিরে তো হয় সাদা তিলও কালো জিরেও কালো পেয়েছিস কি গাধা রান্না করার সময় কেবল পুড়িয়ে হাজার লঙ্কা অনুমতি হয়েছিস তুই হচ্ছে আমার শঙ্কা হঠাৎ ছোট্ট খোকাটাকে কাঁদতে দেখে দত্ত খোলেন বিরাট বইয়ের পাতা নামটি মনস্তত্ত্ব খুঁজতে খুঁজতে বরেন বাবু হয়ে গেলেন সারা বুঝলেন না কেন খোকা মাথায় করছে পাড়া হঠাৎ এসে ভাইজি গীতা দুধের বাটি নিয়ে খাইয়ে দিয়ে পাঁচ মিনিটে দিল ঘুম পাড়িয়ে বরেন বাবু ভাবেন খোকার কেমনতরও ধারা আধ ঘন্টার চেঁচামেচি পাঁচ মিনিটেই বরেন বাবুর কাছে আরও বিরাট একটি ধাঁধা হলদে চালের রঙ কেন হয় ভাত হলে পর সাদা পাথর বাটির গরম জিনিস ঠান্ডা হয় তা জানি পাহাড় দেশে গরম কেন এমন ছটফটানি পথ চলতে ভেবে এসব ভিজে ওঠেন ঘামে মানিকতলা যেতে চাপেন ধর্মতলা ট্রামে বরেন বাপু জানেন কিন্তু নানা রকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো এমন বিজ্ঞান নমস্কার যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন নমস্কার